আল্লাহর কাছে আমি কই যে আল্লাহ আমার ইসবের রোগ ব্যাধি যেরকম দিছে, আমি কই যে আর জানি কোনো মা ও বাপের কোলের সন্তানের জানি আল্লাহ এই রোগ ব্যাধি দেয় না। এর সমান কষ্ট কারেরই নাই, কারণ উইও কষ্টে ভুগতেছে, আমিও ভুগতেছি। দিন রাত চব্বিশ ঘন্টা কান্দে। আমি মা ও দেহে আমার আত্মা কলিজা সব ফেটে যায়। তে কেউ যদি এমন দয়ালু ব্যক্তি থাকে তে জানি এগিয়ে আসে এবং ইসবের জন্য দান করে। আমাদের মানে গ্রামের নাম শরীফ সলঙ্গা, থানা সলঙ্গা, জেলা সিরাজগঞ্জ। জি, ফোন নাম্বার আছে, বিকাশ এবং নগদ সব আছে। জিরো ওয়ান সেভেন পঁচিশ আটচল্লিশ ছাপ্পান্ন বত্রিশ, এইটা মনে করেন বিকাশ নাম্বার।